গুড মর্নিং ফ্রেন্ডস আমি সুভাষ আর একটা ভিডিও নিয়ে হচ্ছে আট তারিখ আজকে ছোট পুজো তো আজকে সকালের পার্টটা কালকে দেখি দেখাবো তোমাদেরকে বিকেলের পার্টটা দেখেছি চল যা যাক এখন ঘাটে Oh. तेरा सपने सुबह शाम है तू है सही या मैं हूं सही किस पे ये इल्जाम তো গাইজ ছোট্ট দেখা হলো খুবই ভালো লাগলো দেখে জাস্ট মনটা ভরে গেল এখন যাচ্ছি বাড়ি তো সবাই